হ্যাঁ স্যার স্যার আজম আরল করো তুমি কি খাবা দেখো কেমনে খাবো স্টুডেন্ট কে না দে ভেরি কিভিং এত খাওয়াইলো এত নাস্তা দিলো জায়গা আছে পেট কা আরবো আচ্ছা তুমি একটা লেমন্রেট খাও লেমন্রেট খাবো হুম আচ্ছা দাঁড়াও তুইটা লেমন্রেট কেন কি না বেশি বড় হবে প্রাইসটা দেখছো তার মানে অনেক বড় লেমনের এত এত বড় লেমন খাইতে পারবো না একটা কথা বলি তোমাকে লেমনের মানে কি লেবুর পানি দেখছো লেবুর পানির দামটা কত বেশি দেখছো সাড়ে চারশো টাকা মানে একটা লেবুর পানি সাড়ে চারশো টাকা মানে বসো কত বড় এত বড় কাবু হবে ফেটে জায়গা হবে না হ্যাঁ জি ভাই অ্যাসকিউজ ভাই স্যার হ্যালো আচ্ছা একটা স্যান্ডউইচ হবে প্যান আর একটা কফি হবে কফি হ্যাঁ স্যান্ডউইচ চারশো টাকা কফি একশো আশি প্যানকেক সাড়ে তিনশো টাকা এদিকে ওয়েটারকে টিপস দিতে হবে বিশ না তিরিশ চল্লিশ পঞ্চাশ থেকে না থাকবে না তার মানে আমি শেষ এখন আমার সামনে মেয়েটা খাবেই আর আমি অসহায়ভাবে তাকিয়ে দেখব আচ্ছা মেয়েরা অর্ডার করার সময় ছেলেদের জিজ্ঞেস করে না কেন যে আজ কত বাজেট আছে তোমার কাছে বাবু আচ্ছা তোমার আজকে নেক্সট টিউশন এটা কয়টায় এত বড় ঘরে ছেলে হয়ে জিজ্ঞেসনি করও কেন কি দরকার না করলিও তো পারো এবারে না পড় না তো করে যায় কিন্তু ওই যে শুধু তো ফ্যামিলিতে বড় না দমানষ্ট বড় তাই না এই

আয় আমি কি আমি কি ভাই ঘটে ঘটনা হচ্ছে পথে ফাটাফাটি করেন না ভাই আমরা তো একই জায়গায় থাকি ছোট ভাই আপনি প্লিজ ভাই একটু কনসিডার আমি আপনাকে রিকোয়েস্ট করছি ভাই প্লিজ ভাই কালকে টাকা দিব ভাই টাকা যদি আমি না পাই তাহলে লাগবে আচ্ছা একটু তার আমি দেখে নাকি যান হঠাৎ তোমার টাকা লাগবেছে হবে মনে দেখো তো থ্যাংক ইউ কেন শোনো তোমার টাকাই আমার টাকা আমার টাকাই তোমার টাকা কি হলো চুপ হয়ে গেল যে না আচ্ছা সব তোমার বাবার এত বড় বিজনেস তুমি বিজনেস জয়েন করো না না আমি যে কিছু করতে চাই বুঝতে পারছ না আমার তো একটা বিয়ের বয়স আছে তাই না আমার বাসায় তো খুবই প্রেসার দিচ্ছে এরো চাকরিটা পাওয়া পর্যন্ত তো অপেক্ষা করো আর কতদিন ওয়েট করব আচ্ছা তোমার কি আমাকে বিয়ে করার ইচ্ছা নাই তাই না তোমার ফ্যামিলি মন হয় আমাকে মানবে না কেন মানবে না তোমার ভাবসাব দেখে তো মন হচ্ছে না খালি কথা ঘোরাচ্ছ দেখো আমি আর কোনোভাবে এক বছর আটকায় রাখতে পারবো এরপর আমার বাসা মানুষের আর কোনোভাবেই মানবে না কেন ভাব তুমি আমাকে এই বছর বিয়ে করবে কিছু কথা কিছু কথা বলার ছিল আমার মনে হয় তোমার সত্যটা জানা উচিত কি সত্য এত সিরিয়াস আচ্ছা ওয়েট এখন আবার বললো না যে তোমার দুইটা বউ আছে বাচ্চা আছে শুনো তোমার যদি বউ বাচ্চা থাকেও বউগুলাকে তালাক দিবা আর বাচ্চাগুলা নিয়ে আমার কাছে চলে আসবা আমি তোমার লাস্ট বউ বুঝছো না কিন্তু একটু জটিল দেখুন আমার বাবার কোনো ব্যবসা নেই ইনফ্যাক্ট আমার বাবাই নেই আমি যখন অনেক ছোট নিয়ে মারা গেছেন আমি এতদিন তোমাকে সব কিছুই মিথ্যা বলছি আমার মা আছেন একটা ছোট বোন ও ওরা দুজনই গ্রামে থাকে আমার মা ছোট একটা চাকরি করেন একটা এনজিও তে আয়ার হিসেবে আছেন সামান্য কিছু বেতন আছে ওখান থেকে যেটা দিয়ে ছোট বোনের পড়ালেখা চলে আমি এখানে যে শুনিগুলো করাই ওই ওই টাকাগুলো খরচ করি না ওগুলো বাড়িতে পাঠিয়ে দেই মা বোন ওটা দিয়ে চলে দেখো আমি যে স্ট্রং তো অনেক পরের বিষয় আমি যে মেসে থাকি ওখানে যে মিল খাবো তিন বেলা ওই ওইটার টাকাটাও থাকে না আমার কাছে স্টুডেন্টদের ওখানে যায় গিয়ে নাস্তা খেতে দেয় না ওইটা দিয়ে সারাদিন চলি এই জন্য একটু অকওয়ার্ড হয়ে মাঝে মধ্যে ঠিক বিয়ের বিয়ের টাইমে পড়াতে যাই ওই তিন বেলা খাবারের যে সময়টা ওই ওই সময়টাতে যাই যেন একটু ভারী নাস্তা দেয় হ্যাঁ খুবই সরি মানে খুব গিল কাজ করে ভিতরে কিন্তু কি করবো বলো ভালো তো বাসি অনেক মিথ্যাটা বলতে চাইনি সরি ভেরি ব্যাড তো বাজে যোগ করো এটা যোগ ছিল তাই না তুমি এতদিন আমাকে মিথ্যা কথা বলছো তোমার মা আয়া মানে কাজের বোয়া তোমার বাবা নাই এত মিথ্যা কথা বলার পর আবার তুমি টাকা নিছো আমার থেকে তাই চেয়ার অফিস আয়নায় নিজে দাঁড়াইছো কখনো আয়নার সামনে তোমার সাথে আমার যাই মানে বাস্তবতা বলতে তো একটা জিনিস থাকে তাই না যে রিয়েলিটি শব্দটা শুনছো কখনো স্যান্ডেলগুলো খুলো তো তোমার স্যান্ডেলগুলো গুলো খুলো খুলে আমার হাতে দাও তোমার দুই গালে দুটো বাড়ি মারি আমি টাকা ফেরত দাও আমার এক্ষুনি আমার টাকা ফেরত দাও আমি ছেলে মিথ্যাটা বলে টাকাটা নিয়ে যেতে পারতাম কিন্তু আমি সত্যটা বললাম টাকার জন্য সত্যি বলছো তুমি উদ্ধার করে ফেলছো তুমি এক্ষুনি এই মুহূর্তে আমার টাকাটা ফেরত দাও আর এরপর এই চেহারা জীবনেও যেন আমি না দেখি তুমি প্রয়োজন আমার সাথে সম্পর্ক ওটা রেখো না আরো বাজে কিছু বল কিছু করলে বলতে পারো টাকাটা খুব দরকার হচ্ছে জানি রাগ করে আসো মনে করো ভিক্ষা দিচ্ছ কেউ তো ভিক্ষা ফেরত দেয় না তাই না আমি কথা দিলাম আমি এটা আগে মাসে ফেরত দিতে বলি আমি টাকাটা নিয়ে যাই প্লিজ প্লিজ ভিক্ষা লাগবে না দিLambda এই টাকা তুই রাখ যতক্ষণ পক্ষনোmatrix মানাও তোমাকে না দেখি আমি না কষ্ট পাইনি আসলেই কষ্ট পাইনি যে জিনিসটা ঘটবে এর আভাস আমরা যখন আগে থেকেই পাই তখন আর কষ্ট পাই না এটা একটা হওয়ার চিহ্ন আমরা যা ভাবি তা ঘটে গেলে কি সুন্দর মানুষ কি সুন্দর করে ভাত খায় দেখতেই আরাম লাগে কিন্তু আমার পেটে বেরাম লাগে হোটেলে সাজানো তরকারিগুলো আমার দিকে তাকিয়ে প্রশ্ন করছে খেতে চাস খেতে গেলে তো টাকা লাগবে টাকা আছে পকেটে পকেটে তো টাকা নাই রিজিক আল্লাহর বলা দেন কার কোথায় রিজিকলি রেখেছেন এটা উনিই ভালো জানেন আমার রিজিক অতবাই অর্ধেক রুটিতে আমি জানি অর্ধেক রুটিতে আমার পেট ভরবো না আমার পেটকে বুঝ তো দেওয়া যাবে